এটা হচ্ছে আমার নন্দের পোলার গাড়ি, এই যে ছোট বাচ্চা, আর আমার ননদ তো আমার সাথে খুবই হেল্প করছে, কাজ করে দিচ্ছিলেন আর আমাকে সকালবেলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলেন। গ্রামটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, আপনার সাথে একটু শেয়ার করতেছিলাম, কারণ আপনারা তো জানেন আমি ব্লগ ছাড়া কিছুই বুঝি না, যেখানে যেই সৌন্দর্য পাই সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখেন, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ব্লগটা কিন্তু সকাল নয়টা বাজে, নয়টা ছিল তখন টাইমটা, নয়টা বাজে যখন, তখন আমি ব্লগটা স্টার্ট করে নিয়েছি। ওই যে দেখেন দরজার নিচে দিয়ে কিন্তু খুব আলো আসছিল, আর আমি কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আমি বাইরের শ্যুটটা নিয়েছিলাম কিন্তু ঘরেরটা নেইনি। এই তো আমি ঘরে আসছি। আপনাদের ভাইয়াকে ডাকতেছিলাম যে উঠো উঠো, ও উঠবে না, কারণ গ্রাম বলে কথা, অনেক সুন্দর মানে ঐতিহ্য আমি তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন এখন বাজে সকাল নয়টা, আপনাদের ভাইয়া কিন্তু উঠছে না। আর আমি কিন্তু এই সুযোগে একটু একটু মানে শৌখিনতাভাবে আপনাদের ভাইয়া ঘুমাচ্ছিলেন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আর আমার শাশুড়ি কিন্তু অনেক ঘুমাচ্ছিলেন, তো কেউই উঠেনি, আমি আর আমার নুনুন উঠতে উঠেছিলাম। তো আমি বললাম একটু সেমাই পাক করে নিয়ে যেতে। আমি এখন চলে আসছিলাম রান্নাঘরে, একটু ফ্রিজ থেকে কিন্তু দুধ বের করে নিচ্ছিলাম। আর দেখেন দুইটা ফ্রিজ কিন্তু এক এক জায়গায় রেখেছি। আমি রান্নাঘরে রাখতে চেয়েছিলাম কিন্তু হোল্ডার নাই, এই জন্য আমি রাখতে পারিনি। এই যে এই যে ছোটো ফ্রিজটা, এটা আমি কিনে দিয়েছিলাম। দেখেন এই তো আমি যাচ্ছি, আমাদের রান্নাঘরটা যাচ্ছি, গ্রামের রান্নাঘর বলে কথা, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, কারণ আপনাদের সাথে একটু একটু করে পুরাটুকু দেখাবো, হোম ট্যুর দেওয়া যাবে না, কারণ হোম ট্যুর দিলে তো আপনারা সব দেখে ফেলবেন, আর একটু একটু করে দিলে তো আর একদিন দেখতে পারবেন। বলেন তাহলে কোনটা ভালো? এই তো রান্নাঘরে আমি দেখিয়ে দিলাম। আর এখানে দেখেন একটা মজার জিনিস, এখানে কিন্তু মাটির চুলা আছে, সিলেট বলে কথা, এটা সিলেটিরা কিন্তু এই চুলায় রান্না করে। তো আমি কিন্তু বলেছি রান্নাঘরে লার্কি চুলা রান্না করব, কিন্তু আমার শাশুড়ি মা দিচ্ছেন না, বলছেন যে না তুমি রান্না করতে পারবে না, হাত কালো হয়ে যাবে, এটা বলতেছিলেন। সে আমাকে বলে যে তুমি সিলিন্ডারে রান্না করো। এই যে দেখেন সিলিন্ডারে আমি একটু সেমাই রান্না করে নেব, কারণ আমার না একটু সেমাইটা অনেক পছন্দ, আমি যেভাবে সেমাইটা খাই। এই যে দেখেন তো দুই কেজি দুধ দিয়ে কিন্তু আমি এই সেমাইটুকু রান্না করে নেব, কারণ আমার কাছে খুব ফেভারিট একটা খাবার। আর এই তো আমার নুনুন চলে আসলো ঘর গুছানোর জন্য। তো আমাকে বলছে যে তুমি ভিডিওটা করে নাও, আমি ঘরটা গুছিয়ে দেই, আমাকে কোনো কাজ করতেই দিচ্ছেন না। তো যাই হোক, আপনাদের সাথে একটু তুলে ধরলাম। আর এই ঘরটায় কেউই থাকে না, এটা আমার শ্বশুরবাড়ির স্পেয়ার একটা ঘর। আর এই গাড়িটা কিন্তু এখানেই আমি রেখেছিলাম, যেতে আমার নুনুনের জামাই চলে আসবে, দুই চার দিনের ভিতরেই আসবে, যেতে দুবাইতে থাকে, যেতে আমাদের এই বাসায় আসবে। তো একটু ঘরটা আমি গুছগাছ করে নিচ্ছিলাম। এই যে এই ঘরে কেউই থাকে না, যেতে মেয়ে মেজবান আসলে এখানে থাকে, আপনারা তো জানেন গ্রামের বাড়ি।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর আম, ঠিক আছে, ছাদের উপর, কিন্তু একটা লোক খায় না। দেখেন আমগুলা পচে, আমগুলা পচে একদম শেষ। এইরকম সুকিরতা মানুষ, এরকম সুকির মানুষ, ঠিক আছে। আমগুলা কত সুন্দর সুন্দর আম, তারপরে ছাদের অবস্থাটা একদম পুরাটাই হয়ে গেছে, ছাদের অবস্থা একদম খারাপ। দেখি কালকে একবার এটা ঠিক করবো। তারপরে এই যে আমগুলা দেখেন কতগুলা আম। তারপরে এই যে আরেকটা, এই যে একটা আম, আমটা মনে হয় এখন পড়ছে, আমটা একদম ফেটে গেছে। একটা লোক খায় না, একটা মানুষ খায় না, ঠিক আছে। আর অনেক মানুষ আছে যে আমের জন্য অনেক অনেক অপেক্ষা করতেছে, কিন্তু আম পায় না। আর এখানে আম পড়ে রইছে, তারপরে খায় না। এই রকম মানুষগুলা।
লাগিয়া মগা ভাই,
মা ভালো আইসন বড় বড়।
ওগুন তো মোখানি
দিল দিকের মাছ।
না গো বড়।
মোখাই কিনে এবারে জি হয়ে গেছে না, পচে গেছে।
জি জি না জি না ভাই, হাতে দৌকা ভাই, টাটকা মাছ,
বরফর পানি, ঠান্ডা পানি
ঠান্ডা পানি দিছি ভাই।
দেখি দেও সাইন জিও,
কতই দাম কতই দাম?
তুলো সাইন দেখি পয়লা।
পাঁচশো টাকা ইলাই।
দেখি তুললো পাঁচশো টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় দিও
তে সাইজের মাছ চাচি, তে সাইড তো দেওয়া লাগবো ভাই সাহেব,
পানি থেকে দিও না, উপরে থেকে দাও। না না উপরে থেকে দাও, ওন থেকে
তে সাইড তো দেওয়া লাগবো, এক সাইজের মাছ আমার কাছে কোন।
পানির গুণ তো ফসা
জি না, মাছ খাইয়া কইবা ভাই, ও আপনার কাছে বনি, ও তিন হাজার টাকার মাছ কেন
বুঝছি, উপরে থেকে দেও।
দেও তো
তে সাইড তো দেওয়া লাগবো ভাই,
এই কিন্তু এই কিতা জিও না লেখা আছে নি, সাইড থেকে দেওয়া লাগবো
যে কোনো মাছ আমরা এক সাইড তো বেচা লাগে ভাই।
খাইল দেয় এমনি বেটিয়া তো খাও নাই।
ধরৌকা
ও উনি পাঁচশো টাকা না রে বসু না আরো তো।
জি হয় চাচি, পর্দারও কসম কইরাম, এটা
বাই হই।
হ্যাঁ
মাছ খাইতে পালা ভাইবা।
নমলো হ্যালো।
তো যাই হোক, আমরা কিন্তু পাঁচশো টাকার মাছ নিয়ে নিয়েছি। আমার শাশুড়ি এই মাছটা নিয়েছে, মলা মাছ। আমি এই মাছটা খেতে চেয়েছিলাম, তাই আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মাছ নিল আর আমি ভিডিও করলাম। তাদের কথা কিন্তু আপনাদের সাথে শুনিয়েছি। আর এই তো আমি আমার বেডরুমে চলে আসলাম। আইসা আমি আমার বেডরুমে চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছিলাম, হলুদ চাদরটা ভাল লাগতেছিল না এই জন্য। তো ঘর গোছানো শেষ হয়ে গেছে, আমি চলে আসছি ঘাটে কাপড় চোপড় ধোয়ার জন্য। আর এক গাদা কাপড় নিয়েছি, কারণ পুকুরে ধোয়াটাই অনেকটা বেটার মনে করি আমি। এই যে দেখেন হলুদ চাদরটা চেঞ্জ করে কিন্তু আমি একটা নীলটা নিয়েছি। আর এখানে কাপড় চোপড় সবগুলা নিয়ে আসছি ধোয়ার জন্য। আর আমার ননদ কিন্তু বলছিল যে দেও আমি ধুয়ে দিই, আমি বলছি যে না। আর এখানে নননের ছেলেটা এই যে চাকা মারতে ছিল, এটা নননের ছেলে। আর এখানে কিন্তু বাড়ির ছেলেরা ছিল, তিনজনই ছেলে, আর ওই যে একজনে কিন্তু গোসল করতেছিল। তো যাই হোক, এখানে কিন্তু গরমের দিন ভীষণ মজা হয় এই যে। আর আমি কিন্তু এদিক দিয়ে যখন ওরা উঠে গিয়েছে গোসল করে, এখন কিন্তু একা কাজ করে কিন্তু শান্তি পাওয়া যাচ্ছে। তো আমি এখন আমার যত কাপড় চোপড় ছিল সবগুলো ধুয়ে ধুয়ে এই বালতির ভিতরে নিচ্ছিলাম, যেটা এখন রান্নার সময় হয়ে গেছে, রান্না করব। দুইটার মতো বেজে গেছে, আমি কিন্তু এখন রান্নাই করিনি। তো বেশিক্ষণ লাগবে না, সব কিছু গোছ আছে, শুধু একটু মুরগি রান্না করব। আর আমার শাশুড়ি কিন্তু রান্না করছে অলরেডি, আমি কাপড় দিয়ে যায় দেখবো মনে হয় যে রান্না হয়ে গেছে। কিন্তু যাই হোক, ওনারা অনেকটাই ভালো, আমার উপরে ফেলে রাখেন না। আমি যদি একটা করি তারা আর একটা করে ফেলে, হ্যাঁ। তো যাই হোক, এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো আমার কাপড় ধোয়া শেষ, আমি চলে আসছি। অলরেডি কিন্তু তারা রান্না শেষও করে ফেলেছে। আমি আইসা দেখি যে আমার শাশুড়ি আর ননদ কিন্তু রান্না করে ফেলেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আজকে দুপুরে আমাদের রেসিপি কী ছিল। মুরগি ভুনা, যেতে মুরগি ভাইজা এখানে ভুনা করে নিচ্ছিলেন। আর এই মানে এই রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ও মশলা কষায়া তারপরে জাল বন্ধ করে রেখেছে, এখন মাছ ভুনা করে মাছ ভাইজা ভাইজা শুধু এটাতে দিয়ে দিচ্ছে, তাহলে তো ভুনা হয়ে যাবে, তাই না? ও ওর মতো করে যেভাবে সুবিধা মনে করে সেভাবে রান্নাটা করে নেয়। তো চলেন, এই তো আমাদের রান্না শেষ। এই যে দেখেন কি কি ছিল, লতি ছিল, চিংড়ি মাছ দিয়ে মুরগি ছিল, দেখেছেন? আর এখানে ছিল মাছ, আম দিয়ে মাছ রান্না করছে, রুই মাছ ছিল। এটাই ছিল আমাদের দুপুরের রেসিপি। আর এই তো বিকেলবেলা আপনাদের ভাই আর আমি কিন্তু ছাদে চলে আসছিলাম একটু মানে ই করার জন্য, হাঁটার জন্য। আর কারেন্ট চলে গিয়েছিল, তার জন্য আসছি একটু বাতাস খাওয়ার জন্য। আপনাদের ভাইয়া এই যে দাঁড়িয়েছে।
তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন, জানাবেন, দেন আমি অনেক খুশি হব। আর আমি কিন্তু টাইম মতো আপনাদের ভিডিওগুলো দেখে দেবো, যেতে আমি গ্রামের বাড়িতে আসছি, নেবি আমি পনেরো বিশ দিন থাকবো, যেতে আপনারা আমার পাশে আছেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।